মাথা দিয়ে ওই এক নম্বর কাড়ায় মাথা না দিলেও ওকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে।
পঁচিশ হাজার মানে আপনার ছ হাজার টাকা রাখছেন নাকি?
হ্যাঁ।
একত্রিশের পঁচিশ হাজার দিয়ে দিবেন।
হ্যাঁ।
বলছে প্রাইজ লাগিয়ে যাবে।
হ্যাঁ, ওটা তো দিতে হবে। দেখো এত ঠান্ডা আর আসবে কেন ওরাও টাটকা হয়ে ঘর যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যাওয়াটা খারাপ।
হ্যাঁ, যাওয়াটা খারাপ না লাগলে আর কি করবি, ওটা তো দিতেই হবে।
তবে এক নম্বরে বলছি যেমন কাঁচ বোয়াল বিনোধর
সবাই বলবে বিনয়
বিনয় বিনয় মাহাতো।
বিনয় মাহাতো।
বিনয় মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, ওটা ওটা আর কোন হুম
আবার ডুমরশোলে দিয়া ছিল যেটা তোমার একান্ন হাজার এক নম্বরে
এক নম্বর যেটা ওই সে কি ঠাকুর একটা।
ঠাকুরের। হ্যাঁ,
হ্যাঁ ঠাকুর।
হ্যাঁ
তারা হয়তো দিয়েছিলি, আমরা নাই দিলে যাই হোক, কারণ কোনো কারণে নাই হলে ওদের পছন্দ সেটা ঠিক আছে, তবে ওটা কোনো রাগ রসের কথা বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা আশা করছি যদি ও ব্যক্তিরা দেই, আমি সেই এক ঘন্টা পরে দেবো না, ওটা নিয়ে সঙ্গে সঙ্গে।
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে একটা কিন্তু কাড়াড়াই আপডেট দিতে চলেছি। তো কোন জায়গায় দিতে চলেছি, কটি আছে কাড়া এবং কেমন থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে বক্তব্য আমরা তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বিভাস মাহাতো, গ্রাম পাত্রাঘাটা, পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো আপনারা এত মানুষ আজকে সমবেত হয়েছেন কারণটা কি?
এই একটা কাড়া লড়াই করার জন্যে।
আচ্ছা, একটা আসরের ডাক দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে শুধু কাড়ারই খেলা থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকে?
অন্যান্য প্রোগ্রামটা থাকে, মুরগা লড়াই তড়াই করা হয়, তবে এই ইয়াটাই থাকবে নাই, এই ওটা ওটাই ওটা হ্যান্ডবিল করা হয় মুরগা লড়াই।
আচ্ছা, মানে যখন জোড়া কনফার্ম হবে তখন ওটা বলা হবে কতগুলা মোরগ থাকছে, কেমন প্রাইস থাকছে নাকি?
হ্যাঁ, তখন ওটা বলা হবে। হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ,
এখন শুধু আপনারা কাড়ার ব্যাপারটা তুলে ধরছেন। আচ্ছা, তো কাড়াই আপনাদের যে আছে, তো মোটামুটি কটা কাড়া আছে?
নটা আছে।
নটা কাড়া।
হুম,
আচ্ছা, তো নটা কাড়া যে থাকছে, তো এলা শুধু আপনার মানে কোন গ্রামের?
এগুলা ওই গ্রামের এই বটে, পাত্রাঘাট আছে, বানজোড়া আছে।
আচ্ছা, পাথরাঘাটা বানজোড়া মিক্স আছে নাকি?
হুম,
আচ্ছা, আর খেলাটা কোনখানটা হবে?
খেলাটা এই মোড়ে হোক, বানজোড়া মোড়ে এখানে।
বানজোড়া মোড়টাই।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে খেলায় যে নটা প্রতিদ্বন্দ্বী করছে, তো সেখানে আপনাদের যে ন নম্বর কাড়া, সে ন নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
ন নম্বর কাড়ায় প্রাইজ আছে পাঁচ কেজি পোলট্রি আছে।
আচ্ছা, পাঁচ কেজি পোলট্রি আছে।
হুম,
আচ্ছা, তো আর তারপরে আপনার আটে
আটে আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম, কাড়ার মালিক আছে বিশ্বজিৎ মাহাতো, পঁচিশশো টাকা।
কাড়া মালিকের নম্বর পঁচিশশো টাকা। আচ্ছা, তারপরে সাতে?
সাত নম্বর আছে বাসুদেব মাহাতো, পঁচিশশো টাকা।
আচ্ছা, তারপরে ছ নম্বর?
ছ নম্বর হচ্ছে প্রভাস মাহাতো, তিন হাজার টাকা।
আচ্ছা, তারপরে পাঁচে?
পাঁচে হচ্ছে চক্রধর মাহাতো, পাঁচ হাজার টাকা।
হুম, চার নম্বর কাড়া?
চার নম্বর কাড়া হাজার টাকা।
হুম, তারপরে আপনার
তিনে হচ্ছে চারি হলো তিনে হচ্ছে বিকাশ মাহাতো পাঁচ হাজার টাকা, দুই হচ্ছে পতিত পাবন মাহাতো পনেরো হাজার টাকা,
হুম আচ্ছা, এটা হলো আপনার দু নম্বর তো আপনার বুঝতে পারলেন, পনেরো হাজার টাকা থাকছে দু নম্বর কাড়াই। এরপরে আমরা জেনে নেবো যেটা এক নম্বর কাড়া, তো সেই এক নম্বর কাড়ার ব্যাপারটা আপনাদের কত থাকছে প্রাইস?
হাজারি মাহাতো প্রাইস থাকছে একত্রিশ হাজার টাকা।
হাজার একত্রিশ হাজার টাকা।
হুম।
আচ্ছা, তো এই যে আপনাদের এই যে নটি কাড়া, নটি কাড়ায় আপনার জোড়ালা কিরকম নেবেন
জোড়ালা আমাদের ওই লেভেল দেখে নিয়ে হবে।
প্রত্যেকটা কাড়াই?
হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই আমাদের, কারণ ছোটো কাড়া তো, ওই লেভেল দেখে নিয়ে যাবে, তাতে লাগনি যতই হোক।
হ্যাঁ, যত লাগনে হোক লেভেলটা দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, সে এক নম্বর পূর্ণা হোক, লেভেল দেখব।
লেভেল দেখবেন, যতই পূর্ণ হোক
হ্যাঁ, আমার কাড়াটা হালি বটে, তবে তবুও পূর্ণাই নেব।
পূর্ণ নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের যে কাড়ালা আছে, তো সেটা আপনার এই যে মাথা দিয়া দিয়ে না দিয়া
হুম। মাথা দিয়ে ওই এক নম্বর কাড়ায় মাথা না দিলেও ওকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে।
পঁচিশ হাজার, মানে আপনার ছ হাজার টাকা রাখছেন নাকি?
হ্যাঁ
একত্রিশের পঁচিশ হাজার দিয়ে দিবেন।
হ্যাঁ। আর দু নম্বর হচ্ছে তোমার ওই ওটা যদি মাথা না দেই তাহলে ওই পনেরো হাফ দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা দু চান্স দেখা হবে, মাথা দেব মানে মাথাটা ঘুরাই মানে আরেকবার দেখা যাবে, তা যদি না দেয় তাহলে ওকে হাফ দেওয়া যাবে।
পনেরো হাফ দিয়ে যাবে, দু চান্স করে দেখা হবে। আচ্ছা আচ্ছা, মানে কমিটির কাড়ায় যদি এক প্রথম চান্স না মাথা দিল তার একবার ঘুরায় আনা হবে, সেটা যদি দেয় তো ভালোই, নাই তো
হ্যাঁ হ্যাঁ, ওকে ওই পনেরো হাফ দেওয়া যাবে।
পনেরো হাফ দেওয়া যাবে। আর আর এক একটা
একেরটা ওই পঁচিশ হাজার টাকা দিয়ে যাক মাথা না নিলে।
পঁচিশ হাজার। আচ্ছা, আর তারপরে তিনে
এক নম্বরে ঘুরাই দেখা দেখি আর হবে না যা।
এক নম্বর এক চান্স, যা হবে কবে যাই তো যাবে, আসে তো আসে নাকি?
হ্যাঁ, এক চান্স, ওটা ঘুরা দেখা যা হবে হবে, যাই তো যাবে ওটা আর ঘোরাফেরা করবো না।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, বাই চান্স যদি ওই লোকের ওই ব্যক্তির কাড়া যদি মাথা না দেয়, যদি ভুল করে একটা টেকা দেয়, যদি বলে যে পরে ঘুরে, তাহলে তো ঘুরাতে বাধ্যই হবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঘোরাতে, কারণ দেখুন দর্শক লাগ হাই নিঃশ্বাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন যদি ধরো ও পাইরাইন যায়, আমি যদি ঘুরাইও লি সেটাও ঠিক নেই।
হুম হুম হুম
এবার আমার ঘোরার পরে যদি ওই ব্যক্তি ঘুরাই আনে, তখন বলে হয়তো দেখাইলো নাই, আমার খোঁজা নাই।
হুম হুম একবার মানে যারাই হোক কমিটির পালালো, মানে একবার ঘুরান দেখালে যেন ভালো হয়, মানে দর্শকের ক্ষেত্রে আর কি, কারা মালিকে কি হবে জানা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা ঘুরাবো নাই আমরা, আমার মোট কথা আছে আমরা ঘুরাই দেখাবো না, তবে ও ব্যক্তি যেমন ঘুরাই না দেয় আমাদেরটাকেও।
আচ্ছা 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 আচ্ছা, ঘুরাই না দেয়।
হ্যাঁ
হ্যাঁ, মানে যে রানিং এ যাবে সে মুহূর্তে যেমন কেউ মাঝে মাঝে যেমন না ঢোকে।
হ্যাঁ, সেই মুহূর্তে যে হ্যাঁ মাঝে যেমন না ঢোকা, যদি ঘুরাইন দেয় তাহলে ও আর কাটা ঘুরাইন দিলে আমরা ঘুরাবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর নাইলে ঘুরা যাবো না।
ঘোরাতে যাওয়া যাবে।
হ্যাঁ, তবে ওকে যদি বলে যে ঘুরাইন দেখাবো, সেই সময়টা একটা সুযোগ দেবো ঘুরাতে।
হুম আচ্ছা, তো বাকি কাড়াগুলো আপনার তিনের থেকে আপনার নয় পর্যন্ত সবগুলাই জড়মেল আর মাথা না দিলে কিন্তু প্রাইজ নেই নাকি?
হ্যাঁ, বাকিগুলো ওই মাথা না দিলে প্রাইজ নেই।
আচ্ছা
ওই এক নম্বর দু নম্বর ওইটা হচ্ছে তোমার ব্যাপার।
আচ্ছা, তো আপনার এখানে জেলা কমিটিকে জানিয়েছেন?
জানা কমিটি জেলা কমিটিকে জানাই হবে, না জানলেও জানাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেলাটা কবে আছে?
তো আমরা আছি জেলা কমিটি।
নয়ই মাঘ।
হুম,
তো আপনার কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেবেন?
ওই পৌষের সাতাশ তারিখ পর্যন্ত, মানে বাউড়ির আগের দিন পর্যন্ত।
আগে দিন নিলে।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া কনফার্মটা?
ওই ওই জোড়া কমফাটা হয় সেই তখন দেবো। কালের থেকে যদি আজকে আমার ওটা হইলো, কালের থেকে ওটা ওই আধার কার্ড জমা দিতে পারে।
আচ্ছা, আর জোড়া কনফার্মটা ওই সাতাশ আঠাশ লাই হবে নাকি?
ওই সাত হবে। হ্যাঁ।
আচ্ছা, পঁচিশ সাতাশ আঠাশ লাই জোড়া কনফার্ম হয়ে যাবে।
হুম হুম
আপনারা মানে আট দিন দশ দিন সময় পাবেন আর কি গাড়ি ঘোড়া করার জন্য, কি কার সাথে কার জোড়া কনফার্ম হচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ, সে তো ঠিকই, টুকুও সময় না দিলে
হ্যাঁ, টুকু সময় না দিলে হুম
এটা সময়ের ব্যাপার আছে না।
আমরা হয়তো বলছি, লোক বলে, সব লোকজন বলে যে হয়তো এক মাস দু মাস খাওয়ার জন্য সময় দেয়, তো আজকাল দাদা কাড়া না খাওয়াই কেউ নাই রাখে, বলে ঠিক আছে।
হুম নাই রাখা। আর কারণ সিজনটা চলছে, যারা লাগাবার প্রস্তুতি তারা কিন্তু সবাই হ্যাঁ খাওয়াই রাখবে।
ও হাল বাহার জন্য নাই, ও যে খাতে দিব না বলে ফেলাই নাই কে, ওই খাওয়াই।
হ্যাঁ, খাওয়াই হবে
তবে হয়তো আজ আমি লাগাবো, কালকে পিটতে লাদান দিলে কি আর তিন কুইন্টাল বাড়বে?
হবে।
সেটা নাই বাড়বে। বারো মাস যারা করে তারা বারো মাসে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম।
তো আপনারা শুনতে পেলেন এখানকার কমিটির বক্তব্য। তো এবার পর এখানে এক মালিক আছেন, ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরেন। নমস্কার।
নমস্কার।
তো আচ্ছা, তো আপনার কাড়া কিরকম তৈরি রেখেছেন?
নমস্কার। কাড়া ওইরকম মোটামুটি ঠিকই আছে।
মালিকে তো বলে দিলে, বলছে মাথা না দিলে বলছে প্রাইজ লাগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দিতে হবে। দেখো এত ঠান্ডা আর আসবে কেন ওরাও টাটকা হয়ে ঘর যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যাওয়াটা খারাপ,
হ্যাঁ, যাওয়াটা খারাপ না লাগলে আর কি করবি, ওটা তো দিতেই হবে।
আচ্ছা, সেটাই না তো বলে আপনাকে চাপ দিয়ে দিয়েছে না কমিটি।
হ্যাঁ, না না, চাপ তাপ কিছু না, ওটা চাপের আর কি ঘরে নাই লাগবে তার রাখি কোন লাভটা।
হ্যাঁ, সেটা তো বটে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, উহাকে আসর এলা দেহটে ডেঙ্গাবো না, আর নাই মাথা দিলে রাখি কি করবো আগে।
ওই সোজা ওই ধারে বিদায়।
হ্যাঁ, ওটা স্বপ্নাকারকে বলবো ভাগ্য রাখি ঢুকাই দেবে নাকি।
সঙ্গে সঙ্গে বিদায়।
হ্যাঁ, কাশি দিয়ে। হ্যাঁ
তারপরে শোনো, আমাদের তো একটা জিনিস আছে, আমাদের পিলি কাড়াই বটে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবাই জানে পালাইছে, সকল পিলিয়ে বটে। তবু তার মধ্যেও বলছি যে আমরা পুরানোই নিব।
হ্যাঁ
পুরানো লিব লাগনি দেখে লিব।
এ যতই লাগে নিয়ে লাগে, তো আমার এটা যদি ওকে ওই মোড়াই নিয়ে যায় তাও যে কোনো করে মোড়াক সেটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা জিনিস আছে যে আমিও দু তিন জায়গায় নাম দিয়েছি, সেটা একান্নই দিয়েছিলি, কিন্তু সে ব্যক্তিটা আমাকে দিল না।
হ্যাঁ,
কোথায় কোথায় যাই ওই তিন চারটে কাড়ার মধ্যে একটা মনে লাগে তাকে দিল, যেটা আমার পছন্দ
হ্যাঁ, তো তো-
ওটা ওদের ব্যাপার, দিয়া দিয়ে এটা।
সেটাকে দিল।
ওটা কোথায় কোথায় ওটা?
সেটা ব্যাপার আছে, হয়তো একান্ন আড়াইশো লেভেল দেখে তো লেভেল দেখেই সবাই বলে ঠিক আছে, তো
হ্যাঁ হ্যাঁ, লেবে, হ্যাঁ লেবে,
হ্যাঁ
লেভেলের মধ্যেও যদি ওর পছন্দ না হয় তো যদি বলছে দিব আর দিব বলে না দিচ্ছে তো কি করবো, তখন বলে নিজেই আমরাই কই দিই।
হ্যাঁ, না সে তো বটে, এটা তো
সে ব্যক্তি যদি এসে আমার এখানে আধার কার্ড দেয়, তাকে আগামী সেই দিনই কনফার্ম করে দেয়।
হুম,
কনফার্ম করে।
হ্যাঁ, জন জন লাই আমরা দিয়েছি।
সে তারা ইউটিউব নিয়ে আসবে, যেমন ধরো এমনিতে হয়তো বলবে কি করে বুঝবো, বুঝতে পারছি নাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই ওটা সবাই বলবে।
তবে এক নম্বরে বলছি যেমন কাঁচ বোয়াল বিনোধর
বিনয়
বিনয় বিনয় মাহাতো
বিনয় মতো, হ্যাঁ ওইটা ওই
বিনয় মাহাতো। আচ্ছা, ওটা ওটা আর কোন নম্বর কাটা?
পরের দিন একটা বললাম
দুদিনের যেটা পরের দিনে ছিল সেটা একান্ন হাজার ছিল না, সেই ছোটটা।
হ্যাঁ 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 আচ্ছা ছোটটা, হ্যাঁ হুম
আচ্ছা ওইটা আবার ডুমোশলে দিয়া ছিল যেটা তোমার একান্ন হাজার এক নম্বরে
এক নম্বর যেটা ওই সে কি ঠাকুর একটা,
ঠাকুরের। হ্যাঁ
হ্যাঁ ঠাকুর,
হ্যাঁ
তারা হয়তো দিয়েছিলি, আমরা নাই দিলে, যাই হোক কারণ কোনো কারণে নাই হলে ওদের পছন্দ সেটা ঠিক আছে, তবে ওটা কোনো রাগ রসের কথা বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা আশা করছি যদি ও ব্যক্তিরা দেই, আমি সেই এক ঘন্টা পরে দেবো না, ওটা নিয়ে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
আচ্ছা ওই দুটো মালিককে নাকি?
হ্যাঁ
হ্যাঁ যে জায়গায় আমরা দিয়েছিলি যে আনবে কাকে
হ্যাঁ যে আগে আনবে তাকে কনফার্ম।
কোনো ওটা ওই বন্ধুত্বের খাতিরে, বন্ধুত্ব বলে কাকে বন্ধুত্ব বলে সেটা আমি জানি, যে লাগায়নি আগে তার বন্ধু আর কুটুম আর ফুল, আর তারপরে কারা লাগায়নি তো পেছন দিকে ডাং দেখা, ওইটা হবে না এখানে।
হুম হুম আচ্ছা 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 মানে যেটা হয়তো অন্যান্য আসলে দেখছি যখন জোড়া হয় তখন বড় কুটুম বন্ধু, আর পরের ক্ষেত্রে ঝগড়া, সেই
কাড়ার মীমাংসা কাড়াই করে নেবে। হ্যাঁ
যত প্রতি এটা
জিনিসটা আপনি বলছেন যে আমাদের পরেও সেটাই থাকবে।
হ্যাঁ সেইটাই দেখবে।
ওই তো ওইটা তো বলা হয়েছে যে আমাদের কাছে মাথা না দিলেও পেরাই দিবা পঁচিশ।
হ্যাঁ মাথা না দিলেও প্রায় পৌঁছাবে।
আচ্ছা দেখো গত সালে লড়াই হলো, জনরা সাধু চরণের সঙ্গে লাগাইছিলি, কাড়া ছাড় দিল, হাফ প্রাইজ দিয়ে দিলি।
হুম হ্যাঁ হুম হুম
সাধু কাড়া বাঁধছিল বলে তুই কোথায় যাবি রে ভাই, তুই আমার সঙ্গে থাক, তোর কাড়ার কি লোক আছে না, আমার কাড়ার কি লোক?
সে তো বটে। হুম আমার আমাকে দেখে তো তুমি এসেছ,
হ্যাঁ
হ্যাঁ আমি তো ডাকিছি, তাহলে এখনো পর্যন্ত সাধু যথাই পাক আমাকে ডাকবে।
আমরা ডাকেছি বলে না। হ্যাঁ হ্যাঁ সত্যি আর খেলা কিন্তু দুর্দান্ত দেখাচ্ছিল
ওটা
হ্যাঁ কই আমি আমার কাড়ার পাশে নাই।
সাধুচরণ, বিশাল অনেকক্ষণ ধরে খেলা দেখাচ্ছিল, কাড়ালা ছোট হতে পারে।
মানুষের একটা খাতির আছে না, ওইটা একটা ভক্তি
হ্যাঁ
তাহলে
ভালোবাসা।
হুম
সে ব্যক্তি এখন কিভাবে ও কোনো আমার ফুলও লয়, কোনো সাড়ুও লয়, কোনো মশা পিসা কেউ লয়, কিন্তু কেন ওইটার ভালোবাসাই ভালোবাসা।
হুম হুম না হ্যাঁ কাড়া লড়াই জগৎটাই মানে একটা আন্তরিকতা আসে গেছে আর কি এই সংস্কৃতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ তো তাহলে
তো ঠিক আছে বন্ধুগণ।
আর দুই এক
তাহলে বলো দু চারটে কথা
তুমি বলো, তোমার নাম
বলতে না তো বলে বলতেও দিল।
হ্যাঁ
না না বলা তো
বলো।
আচ্ছা, তো তোমাদের যে এখানে আসর হচ্ছে, তো আপনাদের এই যে কাড়া লাগার সময়সীমা কিরকম থাকবে?
বলা হয়নি।
এক নম্বর কাড়া মোটামুটি
সময় সীমাটা কতক্ষণ? এক নম্বরটা প্রথমে না?
মোটামুটি কটার দিকে ছাড়া হবে?
এগারোটা ধরো না, এগারোটা।
এগারোটা।
ছোটবেলার কাম তো।
হ্যাঁ ছোটবেলার কাম, মানে সবাই না হলে একটুকু তো দেখতেও পাবে না, এক নম্বরটার আশায় আসে না।
হ্যাঁ না, এক নম্বর কাড়াটা এগারোটায় ছাড়ব, কেউ আসুক আর না আসুক।
আচ্ছা
দুটো কাড়া ছাড়ার পরেই ওকে ছাড়ব,
হ্যাঁ সে
একটু ওইদিকে
আচ্ছা
তাই যে কোনো দুটো
বুঝলে।
বলো
ঢুকবে আমাদের, তারপরে ওকে ছাড়িয়ে দেবো।
বলো, তোমার নাম।
আমার নাম চক্রধর মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ আচ্ছা, তো আপনার কাড়াটা কোন নম্বর থাকছে?
আমার কাড়াটা ক নম্বর আছে? চার নম্বর,
আচ্ছা
পাঁচ নম্বর হচ্ছে চক্রধর,
হ্যাঁ পাঁচ নম্বরে আছে।
আচ্ছা, তো কাড়া কেমন তৈরি আছে?
কাড়া ওই মোটামুটি আছেই, ভালোই আছে।
মানুষ খেলা দেখবে, দেখতে পাবে না সেদিন?
এখন আশা তো হচ্ছি লাগবে বলে। হ্যাঁ, তারপরে কাড়ার,
আচ্ছা
তারপরে নতুন কাড়া বটে,
হ্যাঁ নতুন কাড়া বটে,
নতুন কাড়া বটে।
এখন দেখা নাই লড়াই লাগে,
কেন আগে নাকি ছিল নাকি মালিকের কাড়া?
হ্যাঁ দেখা নাই তবে
ওগুলা বিক্রি করে দেওয়া
ওগুলা বিক্রি হয়ে বিকা গেছে।
ওলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
হুম, ওগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, চক্রধর বাবু কাড়া কিন্তু বড় বড়ই ছিল আর কি, আমরা দেখেছিলি। তো এখন সেগুলো বিক্রি হয়ে গেছে,
এগুলা হ্যাঁ ওগুলা বিক্রি হয়ে গেছে। এখন
নতুন কাড়া নিয়ে
নতুন কাড়া নিয়েছে।
নতুন কাড়া নিয়ে হ্যাঁ।
ভালোই নতুন লিয়া হয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর আমি কমিটি মহাশয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা যতটুকু বুঝতে পেরেছেন ভিডিওর মধ্যে খুব ভালো, না বুঝতে পারলেন আরও ভালো করে ফোন করে জানিয়ে নেবেন, তারপর কিন্তু আধার কার্ড নিয়ে এখানে এসে জমা করুন। এরপরে আপনারা সেই কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছে নাকি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।